নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আজকে আমি বলবো যে relationship এ একটা ইস্যু কেন আসে, যখন মানুষ ব্লক করে দেওয়ার মতন সিচুয়েশন চলে আসে বা ইগনোর করবার মতন সিচুয়েশন চলে আসে বা সে পার্টনার আর থাকতে চাইছে না, এরকম সিচুয়েশন কেন আসে। দেখুন, কিছু কিছু মানুষের ক্ষেত্রে নেচার থাকে যে তারা ছেড়ে চলে যাব বেটার অপশান পেলে, কিন্তু এটা আমি বলছি তাদের বিষয়ে যাদের কিনা পার্টনার এরকম সিচুয়েশনে যাননি যে ও বেটার অপশান পেয়েছেন বলে চলে যাচ্ছেন, কিন্তু এই relationship এ তারা যেন হাঁফিয়ে উঠেছেন, আর থাকতে পারছেন না। কিন্তু কেন এরকম সিচুয়েশন হলো জানেন তো? যখন মানুষ প্রেমে পড়ে অনেক সময়তেই তারা অন্ধ হয়ে যায়, অর্থাৎ ওই যে বলে না ভালোবাসা অন্ধ, ঠিক তাই সেই রকমই কিছু কিছু ক্ষেত্রে সেই অন্ধ মোহের বশবর্তী হয়ে কি হয় বলুন তো, এই মানুষটাকে হারাবার ভয় চলে আসে এবং হারাবার ভয় থেকে না মানুষ যত রকমের যত ভুলভাল কাজকর্ম করে বসে। যেমন যখন relationship এ এলো, একসময় বন্ধুত্ব যখন ছিল তো ছিল, বা ধরুন কোনো কারণে চেনা জানার মধ্যে থেকে relationship হয়েছে, তার আগে অবধি মানুষটা একরকম ছিল, যেই relationship এ এলো তখনই কি হয়, ওই মানুষটাকে, সামনের মানুষটাকে চেস করতে আরম্ভ করে। অর্থাৎ চেস করতে আরম্ভ করে কীরকম না, নিজের থেকে একটু বেশি উঁচুতে ভাবতে আরম্ভ করে এবং নিজেকে তার সামনে কিছুই না, ও যেন বিশাল কিছু এবং নিজেকে কিছুই না। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তারা কি করেন না, ওই মানুষটা কার সাথে কথা বলছেন, কার সাথে মিশছেন, কোথায় কোথায় ছবি পোস্ট করছেন, কারা কারা তাদের লাইক দিল, হোয়াটসঅ্যাপে পোস্ট করেছেন, স্ট্যাটাস দিয়েছেন, কি করেছেন, সেখানে কারা কারা দেখলো, ফেসবুকে কে দেখলো, ইনস্টাতে কে দেখলো, কারা কারা ফলোয়ার রয়েছে, কারা লাভ রিয়্যাক্ট দিল, কারা তাতে ভালোবাসার কমেন্ট করে বসলো, কারা সেখানে প্রপোজ করেছে, এই ধরনের নানান রকম বিষয় তারা জেলাস হতে শুরু করেন। হ্যাঁ, ঠিক শুনছেন, জেলাস হতে আরম্ভ করেন এবং সবসময় ভাবেন যে আমার পার্টনার বুঝি এতটাই ভালো যে তাকে যে কেউ ভাঙিয়ে নিয়ে চলে যেতে পারে। কেন ভাই, তোমার কি নিজের পার্টনারের প্রতি এতটুকু বিশ্বাস নেই? তুমি তো এটা ভেবেই তাকে তার প্রেমে পড়েছিলে যে সে মেয়েটা বা ছেলেটা কত ভালো, কত সুন্দর মনের মানুষ। তখন তো আপনি ভাবেননি যে এই মানুষটা এইরকম করতে পারে। তাহলে আজ কেন মনে হচ্ছে? তাকে কেউ প্রপোজ করলো বা তাকে কেউ একটা লাভ রিয়্যাক্ট দিল বলেই কি সে অন্যের কাছে চলে যাবে? একটু বিশ্বাস তো পার্টনারের ওপর রাখতে হয়। তাকে স্টক করা, তাকে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় স্টক করা, তার ফোন চেক করা, এগুলো কি তৈরি করে জানেন তো?
এগুলো একটা ইনসিকিউরিটি তৈরিতে করে আপনার লাইফে। আপনি সবসময় একটা ইরিটেটেড মোডে থাকেন, এই বুঝি কারোর সাথে চলে গেল, এই বুঝি কিছু একটা করে বসলো, এই বোধহয় কারোর সাথে কথা বলছে, আমায় লুকিয়ে লুকিয়ে নিশ্চয়ই অন্য কারোর সাথে সম্পর্ক রাখছে, এরকম নানান রকমের কিছু। এবং তার থেকে শুরু হয় কি জানেন তো, সন্দেহ করা। ওই সন্দেহ করা আগে তো ভেতরে ভেতরে আপনার ব্যাপারটা চলছিল, তারপরে হয় বাইরে প্রকাশ পেয়ে যায় এবং আপনি তাকে বলেই বসেন যে কি করছো তুমি, কেন এর সাথে কথা বলছো, কেন ওর সাথে কথা বলছো, এই সমস্ত বন্ধু তোমার ভালো নয়, এটা ভালো নয়, ওটা ভালো নয়, এটা পড়ো না, ওটা করো না। মানে তার নায়ের ব্যাপারটা বেশি বেড়ে যায়, মানে তার উপর কি হয় সব কিছু প্রেসারাইজ করা, চাপিয়ে দেওয়া ব্যাপারটা হয়ে যায়। সেও একটা মানুষ, অ্যাডাল্ট মানুষ, তারও বুদ্ধিশুদ্ধি আছে, তাকেও তার বুদ্ধিশুদ্ধি মতো চলতে দিন, অতিরিক্ত প্রেশারাইজ করবেন না। তাকে বুঝিয়ে বলুন, যদি কোনো সমস্যা থাকে, আপনি দেখেছেন সেখানে বিপদ হতে পারে, তাকে বুঝিয়ে বলুন যে এটা করলে তোমার বিপদ হতে পারে। কিন্তু সব ব্যাপারেই কি তার বিপদ হতে পারে? সবটাতেই কি সে ভুল আর আপনি সব ব্যাপারে ঠিক? এটা নিশ্চয়ই নয়। ঈশ্বর তো তাকেও বুদ্ধিশুদ্ধি দিয়েছেন, তিনিও এতটা বড় যখন হয়েছেন, এতটা বয়স তার পেরিয়েছে, নিশ্চয়ই কিছু বুদ্ধি বিবেচনাবোধ বা এক্সপিরিয়েন্স তারও লাইফে হয়েছে। তাই তাকেও একটুখানি বুঝে শুনে চলতে দিন। আপনার পার্টনারকে কখনো দুর্বল করে দেবেন না, তার হাতটা শক্তপোক্ত করে ধরুন, যাতে সে ঝড়ঝাপটায় কোনোভাবে পড়ে না যায়, এমনভাবে শক্ত করে ধরুন, কিন্তু তাকে কখনো ডাউন ফিল করাবেন না এবং তাকে না বেঁধে রাখার চেষ্টা করবেন না। ভালোবাসা না মুক্ত, তাকে যত আষ্টে পিষ্টে আপনি বাঁধবেন তত সে কিন্তু ছেড়ে যাওয়ার চেষ্টা করবে। এবং কি হয় জানেন তো, এই যে আমরা না কি পছন্দ করি বলুন তো, মানে আমি মেয়েদের কথা বলছি না, ছেলে এবং মেয়ে প্রত্যেকের কথাই বলছি, আমরা সম্পর্ক পছন্দ করি, আমরা বন্ধুত্ব পছন্দ করি, সম্পর্কের বন্ধন পছন্দ করি, কিন্তু সম্পর্কের এই আষ্টে পিষ্টে বেঁধে রাখা, হাঁসফাঁস করা, ভালোবাসার নাম করে যে হাঁসফাঁস অবস্থা, শ্বাস নিতে না পারা একটা দমবন্ধকর পরিস্থিতি, বাবা ওর ফোন ধরলেই আমাকে চারটে কথা শোনাবে, ওর ফোন ধরলেই আমাকে বক বক করে মাথা খারাপ করে দেবে যে তুমি কোথায় ছিলে, কেন ছিলে, কার সাথে ছিলে, এতক্ষণ কেন ফোন বিজি তোমার। তার তো কোনো রিলেটিভও ফোন করতে পারে, তার তো বাবা মাও ফোন করতে পারে, তার বন্ধুও ফোন করতে পারে, তার অফিসের কোনো পার্সন ফোন করতে পারে, কলিগ ফোন করতে পারে। সবসময় সে অন্য কারোর সাথে প্রেম করছে, অন্য কারোর সাথে পালিয়ে যাবে, অন্য কারোর হয়ে যাবে, সে অন্য কারোর হয়ে যেতে পারে। এরকম যদি সিচুয়েশনে আপনার মেন্টালিটি চলে যায়, আপনার সাবকনসিয়াস যদি এটা একবার খেয়ে ফেলে, তা তো হয়েই গেল। মানে আপনি সাবকনসিয়াসকে জিনিসটা দিনের পর দিন খাইয়ে চলেছেন যে আপনি তাকে হারাতে পারেন, হারাতে পারেন, হারাতে পারেন। এক তো আপনি আপনার ম্যানিফেস্টেশন সেখানেই করে ফেলছেন নেগেটিভলি, যে সে কারোর কাছে চলে যেতে পারে, তাকে কেউ পেয়ে যেতে পারে, সে আমাকে আর আমার কাছে নাও থাকতে পারে। আপনি প্রথম থেকেই হেরে বসে আছেন যে সে আপনার কাছে থাকবে না, আপনার ভালোবাসার কোনো জোর নেই বা আপনার তার প্রতি কোনো বিশ্বাস নেই। এবং এটা আপনি এক কিছু কিছু মানুষ তো ম্যানিফেস্টই করে বসেন যে সে চলে গেছে, এবং তাই হয়। সাবকনসিয়াস যখন পুরো জিনিসটা গ্রহণ করে ফেলে তখন আস্তে আস্তে কিন্তু ইউনিভার্সের কাছে সেই মেসেজটা চলে যায়।
তাই এটা নিজের সাথে করবেন না। তার বন্ধু হন, তার মনের কথা জানার চেষ্টা করুন, তার সাহারা হন বা তার হেল্প হন। তিনিও দেখবেন আপনাকে হেল্প করছেন, আপনাকে মনের কথা খুলে বলছেন, আপনি তার সাথে শেয়ার করছেন। কিন্তু তাকে যদি এভাবে সম্পর্কে বাঁধন আষ্টে পিষ্টে বাঁধতে থাকেন, ভালোবাসা নামক বাঁধনটা যদি তার গলায় ফাঁসির দড়ির মতন হয়ে যায়, তো সেখানে শ্বাস নেওয়ার মানে জায়গা থাকে না। একবার ভাবুন তো, আপনার যখন আপনি এই চেজিংয়ের পজিশনে আছেন তখন আপনার ভেতরটা কী হচ্ছে? সবসময় নেগেটিভ একটা সিচুয়েশন, সবসময় একটা অস্থির অস্থির ভাব, সেই বুঝি চলে গেল, এই বুঝি চলে গেল, এই বুঝি চলে গেল। না তো আপনি কাজে মন বসাতে পারছেন, না পড়াশোনায় মন বসাতে পারছেন, না বন্ধু বান্ধবদের সাথে ভালো করে আপনি আড্ডা দিতে পারছেন, না বাবা মার সাথে ভালো করে আপনি সময় কাটাতে পারছেন, না সেই মানুষটার সাথে আপনি ভালো করে সময় কাটাতে পারছেন। সবসময় একটা কি হয় কি হয় কি হয় কি হয়, কেন? একটু রিল্যাক্স থাকুন না। এত লাইফে কি সমস্যা আপনার? একটু রিল্যাক্স থাকার চেষ্টা করুন, পার্টনারকে একটু শান্তি দিন, আপনি নিজে একটু শান্তি পান। যত আপনি নিজের মধ্যে এই কি হয় কি হয়, এই বুঝি এইটা হয়ে গেল, এই বুঝি ওটা হয়ে গেল করবেন না, তত জিনিস কিন্তু আপনার হাতের বাইরে বেরোবে, আমি বলে দিলাম। কারণ আপনি নিজেও অস্থির, আপনি যেটায় শান্তি পাচ্ছেন না, তাহলে আপনার এনার্জি তার কাছে যাচ্ছে, তাকে হিট করছে, সে কি করে ঠিক থাকবে? তার কাছে তো ইরিটেশনের এনার্জিটাই যাচ্ছে, সে তো ইরিটেটেড ফিল করবেই, সে তো বিরক্ত হবেই, সে তো ফোন ব্লক করে দেবেই, সে তো চাইবেই এই মানুষটা, বাবা এই মানুষটার সঙ্গে থাকলেই আমাকে এরকম করে, আমি কি করে এর সাথে থাকবো, আমাকে স্বাধীনভাবে বাঁচতেই দেয় না। নজর রাখুন তার ওপর, কী করছে না করছে দেখুন, তার মধ্যে থেকে ভালো জিনিসটা তাকে দেখান যে এটা তোমার ভালো। সবসময় খারাপ জিনিসটা দেখাতে চাইলে সে খারাপ দেখতে দেখতে কিন্তু বিরক্ত বোধ করবে আপনার প্রতি, এই মানুষটা শুধু আমার খুঁত ধরে, কীরকম মানুষের সাথে সারা জীবন কাটাবো কি করে আমি, সারাক্ষণ আমার খুঁত ধরতে ব্যস্ত, আমার কি কিছুই ভালো নেই। এটাই হচ্ছে, এটাই হচ্ছে, বিশ্বাস করুন। এবং আপনি ধীরে ধীরে সেটাকে ম্যানিফেস্ট করছেন ওই ইউনিভার্সের কাছে যে এ চলে যাবে, এ চলে যাবে, এ আমার কাছে থাকবে না, এ কিছুতেই থাকবে না, এই আমার থেকে বিশাল উঁচুতে, আমি এর কাছে কিছুই না, অতএব এ চলে যাবে, যে কেউ একে পেয়ে যেতে পারে, এরকমই একটা ভেবে নিয়েছেন আপনি। তাই আপনার সাবকনসিয়াস যেটা গ্রহণ করছে সেটা তো ওপরে ইউনিভার্স সেটা গ্রহণ করছে, তাই ম্যানিফেস্টো সেটা করছেন। নেগেটিভিটি নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট করে, পজিটিভিটি পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করে। তাই হ্যাপিলি থাকুন, একসাথে ভালোভাবে বাঁচুন, তারও লাইফটা যাতে বেটার হয়, আপনারও লাইফটা বেটার হয়, সেইভাবে ভাবনা চিন্তা করুন। দুশ্চিন্তায় দিন কাটাবার মতন পরিস্থিতি তৈরি হয়নি। যদি কোনো সিচুয়েশন দেখেন তাহলে তার সাথে ভালোভাবে বসে সেটা আলোচনা করুন, আলোচনা করুন যাতে যেটাকে হেলদি relationship এর অঙ্গ বলা হয়, সেটাই কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে সেটাকে মিটিয়ে নেওয়া যায়। সন্দেহ করে জোর করে কোনো ভালোবাসা হয় না, বেঁধে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখে ভালোবাসাকে বাঁধা যায় না, সে ঠিক চলে যাবে। তাই ভালো করে ভালো মোডে থেকে হ্যাপি থেকে সব কিছুকে সর্ট আউট করার চেষ্টা করুন।
তবেই কিন্তু জীবনের অঙ্কটা ইজি হবে, তবেই জীবনের অঙ্কটা মিলবে, আদারওয়াইজ কিন্তু অঙ্ক মিলবে না এবং সেই মানুষটা চলে যেতে চাইবে, বিরক্ত বোধ করবে। অনেকে তো এরকমও করেন যে একটা মানুষ হয়তো অন্য কোনো relationship এ আছেন, তাকে সে না বলে দিচ্ছেন আমি তোমার সাথে থাকবো না, আমি অন্য কোথাও এনগেজ, আমি অন্য কোনো relationship এ আছি, না তোমাকে আমার সাথে থাকতে হবে, এরকম। মানে আমরা না যখন একটা শ্বাস নিই তখন আর একটা শ্বাস নেওয়ার আগে একটা শ্বাস ছাড়তে হয়, নালে কি হয় দমবন্ধ হয়ে যায়। কিন্তু আমরা এই জিনিসটাই কি হয় বলুন তো relationship এর ক্ষেত্রে মানতে চাই না, স্পেস যেটাকে বলে, স্পেস দিই না আমরা একে অপরকে, সেটাই হচ্ছে relationship কে গড়বড় করে দেয়, সেটাই relationship টাকে নড়বড়ে করে দেয়, relationship এর যে চার্মটা নষ্ট করে দেয়, একে অপরের প্রতি বিশ্বাস হারায় এবং বিরক্ত লাগে এবং ছেড়ে যাওয়ার চেষ্টা করে, কারণ সাফোকেশন তৈরি হয়ে যায়। তাই নিজে এরকম কোনো সিচুয়েশান ভেবে নেবেন না যেটা সত্যি হয়ে যাবে, ইউনিভার্সের কাছে ভিজুয়ালাইজ করতে করতে ম্যানিফেস্ট করে না ফেলেন। আর এমন কিছু আপনার পার্টনারের সাথে বিহেভ করবেন না যাতে সে দমবন্ধকর পরিস্থিতির মধ্যে থাকতে থাকতে বিরক্ত বোধ করে। relationship টাকে ইজি বানান, সুন্দর বানান, ভালোভাবে বাঁচুন, ভালোভাবে সময় কাটান, নজর রাখুন অবশ্যই, তার হাত ধরুন, তার বন্ধু হন, তাকে এরকম স্ট্রিক্ট প্ল্যান ফলো করাবার চেষ্টা করাতে গেলে আপনারই হিতে বিপরীত হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।